চোদ্দশো একত্রিশ বাংলা পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। প্রতি বছরই সিরাজগঞ্জের শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। তো গাইজ, ভিডিওটা কন্টিনিউ না করে ফুল ভিডিওটা একটা না দেখতে থাকো। দেখতেই তো পারছেন তার জন্মদিন উপলক্ষে পুরো কাছারি বাড়িটা কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে।
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো।
এটা হলো রবীন্দ্র কাছারি বাড়ির অডিটোরিয়াম, যেখানে পঁচিশে বৈশাখ উপলক্ষে প্রতি বছরই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে।